আপনারা যারা বেস্ট বডি হোয়াইটনিং ক্রিম খুঁজতেছেন, এই ভিডিওটা শুধুই তাদের জন্য, because আপনাদের সাথে আজকে শেয়ার করবো একটি best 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 body whitening cream. এটা একটি কোরিয়ান বডি হোয়াইটনিং ক্রিম। এটি আমি নিজে ইউজ করতেছি অ্যান্ড খুবই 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 ভালো রেজাল্ট পাচ্ছি এবং এটির সাথে কিন্তু গ্যারান্টি কার্ডও আছে। এই ক্রিমটি ইউজ করে আপনারা যদি 15 দিনের মধ্যে নিজের স্কিনে কোনো ধরনের কোনো এফেক্ট ফিল না করেন, তাহলে কিন্তু আপনারা এই কার্ডটি ইউজ করে 15 দিনের মধ্যে হাফ ক্যাশব্যাক গ্যারান্টিও পাচ্ছেন। সো অবশ্যই অবশ্যই কার্ডটা কিন্তু খুবই সাবধানে রাখতে হবে। আপনারাই বলেন, একটা প্রোডাক্ট যদি এত ভালো না হয় তাহলে কি কেউ গ্যারান্টি কার্ড সহ এটি সেল করতে পারে? এই বডি হোয়াইটনিং ক্রিমটি আপনার স্কিন টোন 4 থেকে 5 শেড পর্যন্ত ফর্সা করবে শুধুমাত্র 10 থেকে 15 দিনের মধ্যে। জাস্ট ব্যাপারটা, আপনারা এই বডি হোয়াইটনিং ক্রিমটি আপনাদের বডির যে কোনো জায়গায় ইউজ করতে পারবেন অ্যান্ড এটার স্মেল কিন্তু খুবই সুন্দর, একদম কোকোয়া বাটারের মতো। লাইক জাস্ট এইভাবে হাতে নিয়ে আপনারা আপনাদের হাতে পায়ে যেসব জায়গায় অনেক দিনের কালো কালো দাগ হয়ে গিয়েছে, আপনারা সেখানে সেখানে অ্যাপ্লাই করবেন। বিশ্বাস করেন, আমি খুবই ভালো রেজাল্ট পেয়েছি, তাই আমিও চাই আপনারাও ভালো একটি রেজাল্ট পান। আপনারা কিন্তু এই ক্রিমটি পেয়ে যাবেন ফেসবুক পেজ কুইন্স ড্রিম কসমেটিক্সে। তারা all over Bangladesh free delivery দিচ্ছে। সো দেরি না করে তাড়াতাড়ি অর্ডার করে ফেলুন। টেক কেয়ার, আল্লাহ হাফিজ, বাই বাই।